হে welcome guys, আমি তোমাদের সেই সেটা ভাঙা হিরো, চলে এসেছি নতুন একটা সেটা ভাঙা রোস্টিং ভিডিও নিয়ে। চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও।
এইটাও সম্ভব?
আরে ভাই, এইগুলো আপনারা কি শুরু করলেন? সোশ্যাল মিডিয়ায় যাকেই দেখবেন তাকে নিয়ে ট্রোল করতে হবে।
কি দিয়া যায় না অডিও ক্লিপ লাগাই দিয়া।
Naughty America.
আরে ভাই, তিনি একটা অসুস্থ মানুষ, তার বুকের ওপর দুইটা বড় বড় মনের কষ্ট নিয়ে তিনি নড়তে পারছেন না।
আমি বিশ্বাস করি না।
তুই টাকা দিয়েই আমার সাথে সংসার করবে, না হলে তোকে ডিভোর্স দিব, তুই কোনো টাকা পয়সা পাবি না।
তাই তিনি কোর্টে এসেছেন তার স্বামীকে ডিভোর্স দিয়ে তার মনের ভিতরে কষ্ট, মনের ভার কম করার জন্য।
আসলে হুজুর বা দাড়িওয়ালা এরকম কোনো কিছুই না, তার বাবা মা হজ করে আসছে, কিন্তু সে হুজুর বা দাড়িওয়ালা কিছু না, সে এক ওয়াক্ত নামাজও পড়ে না। সে
এইগুলো আপনি কি বলছেন? শুধু শুধু হুজুরদের দোষ দিচ্ছেন কেন?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সে যদি হুজুরই হতো কখনো সে ফুটবল নিয়ে খেলতো না, I mean football বিয়ে করে নিয়ে আসতো না, I mean আপনাকে বিয়ে করে নিয়ে আসতো না। দেখেন ভাই দেখেন, লেজেন্ডের ক্যামেরা কখনো ভাই ছাড় পায় না। তখনই ঝুলে পড়া লাউ দেখেছে, তখনই ক্যামেরা দিয়ে ঠেলে ওপরে উঠিয়ে টিকটককে ভাইরাল করে দিয়েছে।
মুরব্বি মুরব্বি।
তাহলে এই ম্যাডামের বড় বড় মনের রহস্যটা কি?
এই সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
হ্যালো এভরিওয়ান, আমি সানাই মাহবুব। আজকে সবাইকে একটা ইম্পর্টেন্ট কথা বলতে আসছি, সেটা হচ্ছে আমি হচ্ছে তেরো মাসের প্রেগনেন্ট।
আমি বিশ্বাস করি না।
কি কি তেরো মাস?
অ্যান্ড আমি হচ্ছে টুইন্স সহ প্রেগনেন্ট, ট্রিপলেটসও হতে পারে ডক্টর বলছে।
তাহলে কি আমরাই ভুল জানতাম মহিলা মানুষের মা হয় নয় দশ মাসে?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
সো এই নিয়ে হচ্ছে আমার মানে বনিবনা হচ্ছে না, বা বাচ্চাদের কাস্টাডির জন্যই অ্যাকচুয়ালি আমার আজকে কোর্টে আসা, ঠিক আছে? সো সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন যেন আমি সুস্থভাবে জন্ম দিতে পারি। আরো হয়তো বা
আপনি যখন তেরো মাসের বাচ্চা পেটে নিয়ে কোর্টে এসেছেন বিচার চাইতে, আপনাকে তো অবশ্যই বিচার দেওয়া হবে।
ঠিক বলেছো।
এমন ভাবে বিচার দেওয়া হবে যে আপনার পেট আর দুইটা মন পরীক্ষা করে বিচার দেওয়া হবে, এটার মধ্যে কি আদৌ বাচ্চা আছে নাকি অন্য কিছু।
তাই
সুন্দর সুন্দর রাগ ভাই, এই আপনার কেমন বিচার? এক বছর আগেও আপনি তেরো মাসে প্রেগনেন্ট ছিলেন, আর এক বছর পরে আপনি তেরো মাসের প্রেগনেন্ট, এগুলো কেমনে সম্ভব?
জানি না।
কেমনে? আর গাইস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ট্রেন্ড আর ফ্রেন্ড যদি মিলে যায় অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন।